সংসার মানেই কিন্তু বিশাল বড় ঝামেলা, সবটাই কিন্তু সামলাতে হয়। আর সেখানে যদি হাজব্যান্ড দূরে থাকে বা হাজব্যান্ড কাছাকাছি না থাকে, তো সেক্ষেত্রে কিন্তু চাপটা আরও দ্বিগুণ হয়ে যায়, মানে ঘর বাইরে দুটোই সামলাতে হয়। আমারও খানিকটা পরিস্থিতি সেরকম। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে মঙ্গলবার। যেহেতু এই উইকডেজগুলোতে আমাদের ভীষণই চাপ যায়, তার জন্য দেখো সকালে উঠে প্রথমে আমি চালটা বের করে নিলাম। আমি যখন উঠে আমি করি, যদি কখনো মা উঠে যায় সেদিন মা করে। তো এই যে একটুখানি চালটা আগে ভিজিয়ে নেব। তো এটা কিছুক্ষণ ভেজানো থাকলে কি হয়, তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। তারপরে ছেলের জলের বোতলে জল ভরে দিচ্ছি স্কুলের জন্যে। এটা আমি করেই রাখি, আগে সকালবেলায় উঠে প্রথমে এই কাজগুলোই আগে করি, এরপরে টিফিনের পর্বগুলোতে যাব। তো চলো তারপরে দেখে নিই, বই খাতাটাও কালকে রাতে গুছিয়ে রাখা হয়েছিল না লাস্ট মোমেন্টে, তো ফাইনালি একটু চেক করে নিলাম। আর যেহেতু মঙ্গলবার ওর ড্রয়িং থাকে স্কুলে, তো সেই জন্যে কালার পেন্সিলের বক্সটাও দিয়ে দিই। একবার ফাইনালি সব কিছু দেখে নেওয়া, কারণ একদিন আমি কালার দিতে মিস করেছিলাম, তো সেদিন কিন্তু আমাকে খুব বকেছিল, মা আমাকে অন্যেরটা নিয়ে করতে হয়েছে, তুমি কেন দাওনি? তো আমি বললাম সরি বাবা, এরপর থেকে আমি খেয়াল করবো এক্সট্রা করে। আর এদিকে সকালবেলা ওঠার পরে ও ব্রাশ করে এসে এই যে আবার ঘুমিয়ে পড়েছে। এখন চলছে ওর সাথে একটা যুদ্ধ। এই যুদ্ধটা আমাদের রোজই চলে। আর বলেছি মোজা নিয়ে এই জিনিসটা যে কতবার মোজা সেম জুতো, ওর এত অ্যালার্জি, জুতো মোজা একটু প্রবলেম হলো কেন এরকম, কেন ওখানে একটু আটকাচ্ছে কেন, এই নিয়ে খুব সমস্যা। মানে একশো বার করে এই কাজটা করতে আরও অনেকটা সময় চলে যায়। তো তারপরে আমরা ফাইনালি বেরিয়ে পড়ছি স্কুলের উদ্দেশ্যে। আজ আবার একটু বাজার যাবো, আনবো একটুখানি মাছ, কারণ কালকে বাজার গিয়েছিলাম ঠিকই, কিন্তু এনেছিলাম হচ্ছে ফল আর একটু সবজি। তো চলো ফাইনালি ওকে দিয়ে বাজার ঘুরে এসে এবার আমি রান্না বসিয়ে দিচ্ছি। দিলাম প্রথমে হচ্ছে ডাল রান্না করব, কারণ মাছ তো ছেলে খায় না, তো ওর জন্য এটা ম্যান্ডেটরি ডাল। তো ডাল বসিয়ে দিয়েছি ধুয়ে সেদ্ধ করতে। আর এনেছি আজকে ইলিশ মাছ। ইলিশ মাছটা ভাবছি একটু বেগুন দিয়ে করবো। এই যে অর্ধেকটা কাটা বেগুন ছিলই আগের থেকে, ওইটা থেকে কেটে নিচ্ছি আর দিয়ে দেবো একটা গোটা বেগুন। তো বেগুন ইলিশের জন্য বেগুনটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এটাকে কেটে সাইডে রেখে এবার হচ্ছে ছেলের ডালে দিয়ে দেবো একটুখানি পেঁপে, কারণ ওর সবজি তো একটু দিয়েই থাকি, পাল্টে পাল্টে যেদিন যেমন থাকে তেমনই দিই, তবে পেঁপেটাই বেশি দিই, অন্য যাই দিই না কেন তার মধ্যে পেঁপেটা একটু দিয়ে দিই। তো আজকে ভাবছি শুধু পেঁপেই দেবো, যার জন্য পেঁপে দিয়ে মুসুর ডাল এমনিও আমার মাও ছোটোবেলায় করতো, আমিও প্রচুর খেতাম। পেঁপেটা কাটা হয়ে গেছে, এবার এটাকে একটু ধুয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। আর বেগুন ইলিশের জন্য কিন্তু মাছটা আমি ধুয়েই রেখেছি। এবার এটাকে একটু নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। চলো এই কাজটা করতে করতে একটা তোমাদের সাথে গল্প শেয়ার করি। গতকাল আমার এক স্টুডেন্ট, ও টুয়েলভে পড়ে, ও সাডেনলি আমাকে জিজ্ঞেস করছে, ম্যাম একটা কথা বলবো আপনাকে? আমি বললাম হ্যাঁ বল। তো ছুটির সময়ের দিকে তা বলছে, ম্যাম আপনি এত কাজ করেন? আমি বলছি কেন বলতো? বলছে না আপনাকে দেখলাম, আপনি দেখলে তো মনে হয় না। অ্যাকচুয়ালি আমি স্কুলে একটু পরিপাটি হয়েই যাই বেশিরভাগ দিন, খুব কম দিন হয় যেদিন একটু অগোছালো হয়ে চলে যায়। তো ওদের মনে হয় যে এটা সবারই ধারণা যে আমি মনে হয় কোনো কাজ করি না। তো চলো এই সাইডে বেগুন ইলিশের জন্য একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু নুন দিয়ে জল দিয়ে এটা মশলা তৈরি করে রাখলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রাখলাম। এবার মাছটাকে তেল গরম করে কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। এটা ভাজা হতে থাক, এর মধ্যেই বাইরে নেমে গেছে কিন্তু বৃষ্টি এক পশলা।
আর এই যে ছোট্ট দুটো গাছ দেখলে, ওই দুটো গাছ কিন্তু আমি কালকে কিনে নিয়ে এসেছি, তো ওটা ওখানেই রাখা রয়েছে, এখনও পটে দেওয়া হয়নি। দেখো বৃষ্টি পড়তে শুরু করে গেছে, এখন বর্ষাকালের এই এক দশা, রান্না করতে করতে বোঝাও যায় না কখন বৃষ্টি নেমে গেল। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, তা আমি ওকে একটাই কথা বললাম, কখনো কাউকে বাইরে থেকে দেখে জাজ করবি না, হ্যাঁ সে কেমন কি করছে না করছে, এটা আমাদের ভীষণই একটা বাজে স্বভাব। এটা হয়তো আমিও কখনো কখনো করে ফেলি, সচেতনভাবে না অচেতনভাবে হয়তো করে ফেলি। আমরা মানুষকে কিছুক্ষণের জন্যে বা কয়েকবার দেখে বুঝে ফেলতে পারি যে সে কেমন, তার মনের দিক থেকে কেমন, তার জীবন কেমন, তার আচার আচরণ, অ্যাকচুয়ালি সব কিছু এভাবে করে কিন্তু বোঝা যায় না। যে মানুষটাকে বাইরে থেকে হাসতে দেখি তার ভেতরেও হয়তো অনেক কষ্ট আছে, আর যে মানুষটাকে আমরা সারাক্ষণ অনেক চুপচাপ দেখি সেও হয়তো অনেক ভিতরে ভিতরে অনেক খুশি বা অনেক কথা বলে। সবাই পরিস্থিতির সাপেক্ষে বিভিন্ন রকমভাবে চলে। তো এই যে চলো ডালে আজকে একটুখানি সাদা জিরে ফোড়ন দিলাম, তো ফোড়নটা গরম করে ডালের মধ্যে দিয়ে ওটাকে ফুটতে দিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভাজার তেলটার মধ্যে আমি বেগুনটাকেও অল্প করে ভেজে নিয়েছি। এবারে বেগুন ভাজাটা উঠিয়ে কড়াইতে যে তেল ছিল ওর মধ্যেই আমি এক্সট্রা কিছু তেল দিইনি, একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে কিন্তু ওই যে হলুদ আর জিরে গুঁড়ো আর নুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওইটাকে দিয়ে অল্প করে কষে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। এবার এই তরকারিটাকে একটুখানি ঢাকা দিয়ে দেবো, যেহেতু জল দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে পরে বাকি মাছ টাছগুলো দেবো। তো মিনিট দুই তিন পরে দেখো ঝোলটা এরকম ফুটে উঠেছে। এরপরে আমি কিন্তু ভেজে রাখা মাছগুলো আর বেগুনগুলো দিয়ে দেবো। তো এক এক করে মাছগুলো ছেড়ে দেওয়ার পালা। তো মাছগুলো দিয়ে তার উপর দিয়ে আস্তে করে বেগুনগুলো সাজিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে কিন্তু বেশি নাড়া দেবো না, কারণ তাহলে বেগুনগুলো ঘেটে যাবে। তো এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে হতে দিতে হবে, তাহলেই কিন্তু রেডি বেগুনের তরকারি। তো ওটা হতে থাকুক। আর ডালটা ওইদিকে দেখো আমার হয়ে গেছে। আর আগের দিন মা এনেছিলাম কুমড়ো শাক, আমরা বাড়ি থেকে যখন আসি সে কুমড়ো শাকটা মা কালকে রাতে বেশ সুন্দর করে বেছে রেখে দিয়েছিল। তো আজকে ওইটাকেই করব। সেজন্যে কড়াইতে দিয়ে দিলাম একটু তেল গরম করে একটু সাদা জিরা আর একটু রাঁধুনি, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু ভাজা করে দিয়ে দিলাম একটু আলু। যেহেতু আজকের মধ্যে অল্প একটু মাছ দেবো, মানে ইলিশ মাছের ওই কানের দিকটা, কারণ অন্য দিকটা দিলে ওই ঘাড়ের দিকটা দিলে প্রচণ্ড কাটা বেরিয়ে যাবে, তো ওটা আর করবো না। আলুটা ভাজা ভাজা হলে ওর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে তারপরে দিয়ে দিয়েছি কিছুটা জল। এবারে জলটাকে ফুটতে দিতে হবে, তারপর আগে থেকে কেটে রাখা কুমড়ো শাকটা ওপর দিয়ে দিয়ে দেবো। এইভাবে রান্না করলে কিন্তু শাকটার কালারটা বেশ সুন্দর থাকে, তো তাই জন্য এইভাবে করা। এবার এই শাকটাকে কিছুক্ষণ আলগা রান্না করব, তারপরে গিয়ে কিন্তু ঢেকে দেবো। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটাও একেবারে রেডি। ওপর থেকে একটু সর্ষে তেল ছড়িয়ে দিয়ে ব্যাস এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে ততক্ষণে আমার দুধও চলে এসেছিলো বাইরে, তো দুধটাকে আমি আনলাম, এনে এবার এটাকে একটুখানি জালে বসিয়ে দিয়েছি, কারণ সকালের দিকে কোনো কিছু ফাঁকা রাখা যাবে না। আর এরকম দুধের মধ্যে একটা চামচ দিয়ে দিলে কিন্তু দুধটা উতলায় না, তো সেটাই করি, দুধটা একটু সিম করে তারপরে চামচ দিয়ে রাখি।
আর এদিকে কুমড়ো শাকটার ওপরে মাথা দিয়ে দিয়েছি, তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে, আর মনে হলো একটু নুন লাগতে পারে তো একটু নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম sari প্লিটটা করে নিই, তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে, কারণ সকালবেলা এই কাজটা আগে করে রাখলে কিন্তু sari পরার সময় তাহলে আর ব্যস্ততা হয় না বা অনেকটা কম সময় লাগে। তো দাঁড়িয়ে না থেকে এই কাজটা আমি একদম তাড়াতাড়ি রেডি করে রাখছিলাম। আর এই প্লিটটা করা একদম ইজি প্রসেস, যে যেদিক থেকে শাড়ির আঁচল হবে সেদিকটা ওপরটা ধরে কয়েকটা হাতে কুচির মতো করে নিয়ে এবার এইভাবে করে
একটু চেপে নিয়ে এলেই হয়ে যাবে একদম আঁচলটা রেডি। তো চলো আমার কুমড়ো শাকটাও কিন্তু রান্না হয়ে গেছে। আমি এরকমই রাখবো, মানে অল্প একটু ঝোল থাকবে, খুব বেশি না, এরকম মাখা মাখা টাইপসের। তো এটাকে এবার বন্ধ করে দিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আমি sari পরে কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছিলাম স্কুলে বেরোনোর উদ্দেশ্যে। এবার চলো বেরোতে বেরোতে বাইরে যে রোদ্দুর, sunglass টা একেবারে না পরলেই নয়। আর আজকে রোদ্দুর পেয়ে অনেক কাপড় জামা কাচাও হয়েছে, আর সেগুলো বাইরে মেলেও দেওয়া হয়েছে, পুরো সামনেটা ভর্তি কাপড় জামাতে। তো তারপরে আমি বেরিয়ে গেছিলাম যথারীতি আমার স্কুলের উদ্দেশ্যে। আর বিকেলে যখন school থেকে ফিরি সাড়ে চারটের পরে, তখন আমার শরীরটা খুবই খারাপ করছিল। তো বাড়ির সবাই ওরা বাইরে বেছিল, কিন্তু আমি যাইনি, বাড়িতেই ছিলাম। কিন্তু তাতে কি আমার ছেলে যা যা খেয়েছে সব কিছু আমার জন্য নিয়ে এসছে।
ও মাই গড, ও মাই গড, সব বিছানা না বিছানা না, এই যে টেবিলে টেবিলে, ও এটা টেবিলে রাখো। Thank you. দাও একটু হামি দিদি আসো।
জিলিপি ভালোবাসার কি icecream নেবো।
ও তাই নাকি এগুলো বলেছো? এত কিছু সব খাওয়া হয়ে গেল একদিনে? ও কেমন, কোথায় গেছিলে?
তো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
বজরংবলী মন্দিরের তিতলি। না ম্যামের বাড়িতে যাবি পড়তে।
দেখা হবে পরের ব্লগে।